Welcome friends, গতকাল অর্থাৎ উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশের তারিখের বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে, যেটা বলা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের যেটা থার্ড কোয়ার্টার, মানে গত পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে এবং আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে শেষ হবে। তো সেই থার্ড কোয়ার্টারের জন্য প্রভিডেন্ট ফান্ড মানে জেনারেল প্রভিডেন্ট ফান্ড সহ সিমিলার যে প্রভিডেন্ট ফান্ডগুলি আছে তাদের সুদের হার ঘোষণা হলো এবং সেটা হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আমি আরেকবার বলে নিচ্ছি, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের থার্ড কোয়ার্টারের জন্য জেনারেল প্রভিডেন্ট ফান্ড সহ ওই ধরনের যে সিমিলার প্রভিডেন্ট ফান্ড তাদের সুদের হার পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে, সেটা হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। বিগত পাঁচ বছরের বেশি সময় ধরে একই সুদের হার চলছে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট এবং এটা general provident fund, contributory provident fund বা এই ধরনের যে সিমিলার প্রভিডেন্ট ফান্ডগুলি আছে যেগুলি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মেনটেন করা হয়, সেগুলি প্রত্যেক সেই সব ধরনের প্রভিডেন্ট ফান্ডের জন্য এই সুদের হার প্রযোজ্য। এটা আমি আপনাদের সকলের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।